সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Bangladesh Army University of Engineering and Technology BAUET থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের নিরাপত্তা প্রহরী পদে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটি রয়েছে, এসএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সাহসী এবং সুঠাম দেহের অধিকারী এবং নিরাপত্তা প্রহরী হিসেবে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর। এখানে আপনাদের দরখাস্ত করার জন্য যে সকল নিয়মাবলী এবং শর্তাবলী রয়েছে, উপর উল্লেখিত পদের জন্য তথা আপনাদের নিরাপত্তা প্রহরী পদের জন্য জীবন বৃত্তান্ত এবং স্বহস্তে লিখিত এক কপি আবেদনপত্র সহ আগামী পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য আপনাদের আবেদন করা যাচ্ছে। আপনাদেরকে অবশ্যই পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখে জীবন বৃত্তান্ত এবং স্বহস্তে লিখিত আবেদনপত্র সহ আপনাদের এখানে উপস্থিত হতে হবে দশ ঘটিকার মধ্যে। এছাড়াও আপনাদের আবেদনপত্রের সাথে আপনাদের সনদপত্র সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব অথবা চারিত্রিক সনদ যেটি রয়েছে এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি আপনাদের সঙ্গে নিয়ে আসতে হবে। উল্লেখিত পদের জন্য নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ নাগরিক এবং সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষা এবং সাক্ষাৎকারের সময় আপনাদের অবশ্যই সনদপত্র এবং ট্রান্সক্রিপশন তথা মার্কশিট যেটি রয়েছে, মার্কশিটের অবশ্যই আপনাদের ফুল কপিটির সঙ্গে নিয়ে আসতে হবে। মৌখিক পরীক্ষা অথবা সাক্ষাৎকারের অংশগ্রহণকারী প্রার্থীদের ক্ষেত্রে কোনো প্রকার যাতায়াত ভাতা এবং দৈনিক যেটি ভাতা রয়েছে সেটি দেওয়া হবে না। এখানে পদ সংখ্যা কম বা বেশি হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে দেওয়া হবে। যে কোনো দরখাস্ত বাতিল এবং সংরক্ষণের নিয়ম নীতি BAUET কর্তৃপক্ষ দ্বারা এখানে নিয়ন্ত্রিত হবে। আপনারা অবশ্যই বিষয়গুলো সুন্দরভাবে মাথায় রাখবেন। আপনারা যারা আসবেন অবশ্যই আপনাদের জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্রটি নিয়ে পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখে সকাল দশ ঘটিকায় এসে আপনাদের ভাইভাটি সম্পন্ন করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।